নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে এবার অ্যাডমিট দেওয়ার পালা। অনেক স্কুলেই অ্যাডমিট দেওয়ার যে তারিখ সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে। তবে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে বড় ঘোষণা করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এতে করে ছাত্রছাত্রীদের অনেকটাই সুবিধা হবে। তো কি কি নতুন সুবিধা হবে সেই নিয়ে রয়েছে আপডেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক অ্যাডমিট নিয়ে বড় ঘোষণা সংসদের, সুবিধা হবে ছাত্রছাত্রীদের। কি বলা হয়েছে দেখে নিন এক নজরে। দু হাজার পঁচিশ সালে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে বা পরবর্তীতে যে সকল ছাত্রছাত্রীরা সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। এবার উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে নতুন একটি তথ্য যোগ হচ্ছে, যেটা ছাত্রছাত্রীদের খুবই উপকারী। তো কি বলা হচ্ছে দেখুন, তাই যে সকল ছাত্রছাত্রীরা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা আগামী বছর যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি জেনে রাখুন, অ্যাডমিট কার্ডে নতুন কি তথ্য যোগ হচ্ছে। এবার থেকে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কী কী তথ্য থাকবে সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, অ্যাডমিট কার্ডে নতুন তথ্য যোগ হচ্ছে। চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশের অ্যাডমিট কার্ডে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে এবার নতুন একটি তথ্য যোগ হচ্ছে, যেখানে পরীক্ষা সেন্টারের নাম দেওয়া থাকবে। এছাড়াও নিম্নলিখিত আরও কিছু তথ্য থাকবে। তো সেই ডিটেলসগুলো এখানে বলা হয়েছে। পরীক্ষার্থীর নাম, পরীক্ষার্থীর অভিভাবকের নাম, পরীক্ষার্থীর জন্ম তারিখ, পরীক্ষার্থীর কী কী সাবজেক্ট রয়েছে সেগুলি, এছাড়াও পরীক্ষা সেন্টারের বিস্তারিত তথ্য। এছাড়াও অ্যাডমিট কার্ডের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো সব থাকবে। অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর অবশ্যই চেক করে দেখে নিতে হবে যে নাম এবং অভিভাবকের নাম ছাড়াও জন্ম তারিখ এবং পরীক্ষার সমস্ত বিষয়গুলো ঠিকঠাক রয়েছে কিনা। আর এতে ছাত্রছাত্রীদের কী কী সুবিধা হবে দেখুন, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু অ্যাডমিট কার্ডে পরীক্ষা সেন্টারের নাম ও তথ্য সম্পূর্ণটা দেওয়া থাকে, ফলে ছাত্রছাত্রীদের পরীক্ষার যে সেন্টার সেটা খুঁজতে অসুবিধা হয় না। আর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডেও সেই একই পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, পরীক্ষার সেন্টারের নাম উল্লেখ করা হচ্ছে। বিগত বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দেখা গেছে যে পরীক্ষার্থীরা অনেক সময় ভুল সেন্টারে চলে গেছে আর পরীক্ষার আগে প্রচুর হয়রানির শিকার হয়েছে। তো সেটা যাতে না হয় সেই সমস্যার সমাধানের জন্যই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অ্যাডমিট কার্ডে এবার পরীক্ষার সেন্টারের নাম দিয়ে দিয়েছে। তো এতে করে ছাত্রছাত্রীদের সুবিধা হবে বলে জানা যাচ্ছে। তো উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যে এই সমস্ত তথ্যগুলো যোগ হচ্ছে সেগুলো আপনাদেরকে জানালাম। তো পরবর্তী আপডেটও আসছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।